শাসক দলের বিধায়ক হয়েও নিরাপত্তাহীনতায় ভুগছে বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেয়েছে বিধায়ক সুশান্ত দেবের ফেসবুক ওয়াল থেকে। তিনি খুন হতে পারেন এমন আশঙ্কা প্রকাশ করে পোস্ট করেন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। তবে উঠল প্রশ্ন, হঠাৎ করে এ পোস্ট কেন? এ পোস্টে সাধারণ জনগণের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্ট মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মাত্র একদিন আগে গভীর রাতে বিশালগড় থেকে গুরুত্বপূর্ণ একটি অফিস সরিয়ে নিয়েছে প্রশাসন। এত রাতে কেন অফিস সরিয়ে নেওয়া হয়েছে? প্রশাসন নীরব, আজও উত্তর নেই। তবে কানাঘুষো চলছে। সে রেশ কাটতে না কাটতে সোমবার মধ্যরাতে বিশালগড়ের বিধায়ক তথা বিজেপির যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব ফেসবুকে পোস্ট করেছেন। পোস্টে তিনি লিখেছেন, বিশালগড়ের বিধায়ক গৌতম প্রসাদ দত্তের খুন হয়েছে। এ বিশালগড়ে বিধায়ক পরিমল সাহার খুন হয়েছে, কিন্তু উনাদের মায়ের চোখের জলের সম্মান দেওয়া হয়নি। আমি আমার প্রাণের বিশালগড়বাসীর কাছে বিনম্রভাবে অনুরোধ করব, আগামী দিনে বিশালগড়ে যদি বিধায়ক সুশান্ত দেবের কিছু হয়, আমার মায়ের চোখের জলের যেন সম্মান দেওয়া হয়। বিশালগড়ে গুরুত্বপূর্ণ অফিসকে ঘিরে অশান্তির ঘটনা ঘটেছিল। আশঙ্কা ছিল উষাবাজারের কেন্দ্রীয় অফিসের মতোই টেন্ডার নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে, মায়ের কোল খালি হতে পারে। কোটি কোটি টাকার আলাপে দাদা দাদাই যত সব দরবার, তার জন্য কর্তা প্রভু সবাই হেভি সিরিয়াস বিষয়ে বৈঠক করলেন। বৈঠকে কোরাস পিকচারও প্রকাশ পেয়েছিল। সবাই ভেবেছিল সব ঠিক হয়ে গেছে, কিন্তু একদিন আগে অফিস সরিয়ে নেওয়ার পর মধ্যরাতের এ পোস্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ বটে। সুশান্ত দেবের এ পোস্ট অনেক কিছুর ইঙ্গিত করে। তিনি হয়তো সবাইকে আগে জানিয়েছিলেন, এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। এ পোস্ট পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মার্গ থেকে কুশাভাউ ভবন, অটল ভবন সবার কাছে পৌঁছে গেছে। তিনি যদি তার ডিলিটও করে নেন তাহলেও স্ক্রিনশট আছে। খুনের রাজনীতি বন্ধ রাজ্যে, আর গোষ্ঠীকুন্দল, রাজনৈতিক ল্যাং মারামারি আর এলাকা দখলদারি বিজেপির সংস্কৃতি নয়। ডক্টর মানিক সাহা থেকে রাজীব ভট্টাচার্য, ডক্টর রাজদীপ রায়রা বলবেন। কিন্তু বিজেপির বিধায়ক তথা যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেবের এই পোস্ট কিসের ইঙ্গিত? খুনের নীল নকশা যদি টের পেয়ে থাকেন তাহলে পুলিশ প্রশাসনের প্রতি ভরসা হারিয়ে এই পোস্ট। বিশালগড়ের জনগণ আগের দুজন বিধায়কের খুনের ঘটনার পর গণ অভ্যুত্থান সৃষ্টি করে নজির রাখেননি। মায়ের কোল খালি হলেও তদন্ত যেমন ধোঁয়াশায় পূর্ণ, আবার পুনঃতদন্ত রহস্যবৃত্ত। সুতরাং বিশালগড়ের নগরবাসীদের কাছে সুশান্ত দেবের আবেগ কিংবা পোস্ট কতটা প্রভাব ফেলল তা জানতে আরও সময় দরকার। আর ডক্টর মানিক সাহা পুলিশ প্রশাসনকে অবশ্যই বিধায়ক সুশান্ত দেবকে জিজ্ঞাসাবাদ করে খুনি খুঁজতে হবে।
ক্লু পেলেই হবে না, এর একটা কিনারা করা দরকার। একজন শাসক দলের বিধায়কের যদি এমন আশঙ্কা থাকে, তাহলে বিরোধী দলের নেতাকর্মীদের কি অবস্থা হবে, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা। আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।